প্রত্যেকদিন সকালে যদি কোনো মানুষ লেবুর পানি, আদার রস, মধু একসাথে মিক্স করে খায়, ওই পুরুষ মানুষ তো দুর্বল হওয়ার কথা না, ওই পুরুষ মানুষের শরীরে তো হরমোন কমার কথা না, ওই পুরুষ মানুষের শরীরে তো আগ্রহ কমার কথা না, ইচ্ছা শক্তি নষ্ট হওয়ার কথা না। কারণ কি, লেবুতে থাকে ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, এটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। আদাতে থাকে কি, আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়াবে, আদা কিন্তু আমাদের হজম শক্তিও বাড়ায়। আপনার কি আমার কথা বুঝতে পারছেন? আর মধু, মধু হচ্ছে একটা রঙিন খাবার, এটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। মধু হলো ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট। আমরা বাজার থেকে অনেক অ্যান্টি অক্সিডেন্ট ট্যাবলেট কিনে খাই, যেমন র্যাক্স স্কোয়ারের, দেখবেন যে কি পরিমাণ বিক্রি হয়। কে আপনি মধু খান, এর কথা হলো যে ভাই আমরা তো ভেজালের দেশের মানুষ, রাস্তাঘাটে বিক্রি করে ভেজাল মধু, এই ধরো আমি নিজে কিনি না হন। তবে ন্যাচারাল সোর্স থেকে মধু পাইলে মধু, আদার রস, পানি মিক্স করে, লেবু মিক্স করে সকালে প্রত্যেকদিনই কেউ খায়, তার ওজন বাড়বে না, তার টেস্টোস্টেরন কমবে না, তার টাইমিংও কমবে না, তার শরীরে সহজে রোগ আক্রমণ করতে পারবে না, কারণ সে তো নিজে একটা বুলেট।